আপনারা চাইলে আপনার ইমুতে যে কোনো রিংটোন সেটিং করতে পারেন, যে কোনো গান, যে কোনো দোয়া, যে কোনো ধরনের সাউন্ড আপনি আপনার ইমুতে সেটিং করে নিতে পারেন। সেটিং করার জন্য আপনাকে কি করতে হবে চলুন দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাকে ইমো ওপেন করতে হবে। ইমো ওপেন করার পরে আপনি এখানে আপনার প্রোফাইলে টাচ করে অথবা এখানে নিচে প্লাস চিহ্নে টাচ করে চলে যাবেন সেটিংয়ে। আমি এই মোর অপশানে টাচ করে আমি চলে যাচ্ছি সেটিংয়ে। তো এই সেটিং অপশানে চলে যাবেন। সেটিং অপশানে যাওয়ার পরে এখানে দেখেন একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে ফাংশন অপশন। আপনি এই ফাংশন অপশানে টাচ করবেন। এখানে টাচ করার পরে দেখেন একটু নিচের দিকে যাবেন, এখানে দেখেন লেখা আছে কলার টোন বলে একটা অপশন। আপনি এই কলার টোনে টাচ করবেন। এখানে টাচ করার পরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো রিংটোন চলে আসছে। এখানে উপরে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে, বিভিন্ন ধরনের রিংটোন এখানে আছে। আপনি চাইলে এখান থেকে এই যে বেঙ্গলি আছে, এই বেঙ্গলি সিলেক্ট করে বাংলা গান নিয়ে আসতে পারেন বা বাংলা দোয়া নিয়ে আসতে পারেন। দেখেন এখানে অসংখ্য বাংলা চলে আসছে। তো বন্ধুরা, আপনারা এখান থেকে যদি সিলেক্ট করতে চান তাহলে এখানে একটা টাচ করবেন, যে কোনো একটা টাচ করার পরে এখানে যে রিংটোন হচ্ছে এখান থেকে আপনারা এই যে টিক চিহ্ন যদি সিলেক্ট করেন তাহলে আপনার এটা সেট হয়ে যাবে আপনার ইমো রিংটোনে। এখন কথা হচ্ছে আপনি চাচ্ছেন যে আপনার পছন্দের একটা গান, সেই গানটা আপনি ইউজ করবেন, কারণ হচ্ছে এই লিস্টের মধ্যে আপনার পছন্দের গান হয়তো নাও থাকতে পারে। তো সেক্ষেত্রে আপনার মোবাইলের মেমোরি থেকে অথবা আপনার পছন্দের ডাউনলোডকৃত যে কোনো ভিডিও অথবা অডিওর যে কোনো সাউন্ড আপনি আপনার ইমোতে ব্যবহার করতে পারবেন রিংটোন হিসাবে। সেটা করার জন্য আপনি এই যে উপরে দেখতে পাচ্ছেন একটা অপশন, এখানে অ্যারো দেখাচ্ছে, আপনি এই অ্যারোতে টাচ করবেন, ইনপুট মিউজিকে টাচ করবেন। এখানে টাচ করার পরে এখান থেকে আপনার মোবাইলের মেমোরি অথবা আপনার ইন্টারনাল মেমোরি আছে, এখান থেকে এটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে আপনার মোবাইলে যে রিংটোন অথবা গানগুলো অথবা সাউন্ডগুলো আছে, এখান থেকে আপনার রিংটোন বা গানটি ফোল্ডারটি ওপেন করে নেবেন। ওপেন করার পরে দেখেন অসংখ্য গান এখানে চলে আসছে। এখান থেকে আপনি যেটা সিলেক্ট করবেন তার উপরে এখানে এই বৃত্তের উপর একটা টিক চিহ্ন দিয়ে বা বৃত্তটি ভরাট করলে পরে সিলেক্ট হয়ে যাবে। এখান থেকে দেখেন এই যে নিচে ডান লেখা আছে, আপনারা যদি এই ডানে এখন টাচ করেন তাহলে আপনাদের এই যে চলে আসছে, দেখেন ইমোর ইন্টারনাল হিস্টোরিতে চলে আসছে। থেকে আপনি যে গানটা সিলেক্ট করবেন সেই গানটার উপরে টাচ করবেন,
পরে দেখেন এই যে টিক চিহ্ন আছে, এই টিক চিহ্নের মধ্যে।
ইমোতে সেট হয়ে গেছে। তো আপনারা এইভাবে যে কোনো ক্ষেত্রে ইমো রিংটোন পরিবর্তন করতে পারেন। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।